নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। শাস্ত্রে আমাদের বলা হয় যে নবদা ভক্তি। এই নবদা ভক্তির কথা প্রত্যেকেই জানে, কারণ শ্রীমদ্ ভাগবতে পরিষ্কার উল্লেখ করা আছে যে নবদা ভক্তি কথা সুন্দরভাবে উল্লেখ করা আছে। আর এই নবদা ভক্তি অর্থাৎ 9 প্রকার ভক্তি। ভক্তি করার নিয়ম হলো 9 প্রকার আছে। ভগবানকে ভক্তি করার জন্য 9 রকম প্রকারের ভক্তি আছে। তার মধ্যে যে কোনো এক প্রকার ভক্তি আমাদের জীবনে আমাদের যেটা আমাদের সুবিধা, যেটা আমাদের খুশি, যেটা আমাদের ইচ্ছা, এই 9 রকম ভক্তি ভগবানকে করার আছে, করার যে নিয়ম আছে, তার মধ্যে যে কোনো এক প্রকার ভক্তি আমাদের জীবনে গ্রহণ করে সেটাকে পালন করতে পারলে ভগবান তাড়াতাড়ি সন্তুষ্ট হয় এবং সেই ভক্তি করা হলো ভগবানের মানে সন্তুষ্ট করা এবং সেটাই হলো ভক্তি করা যাকে বলে। এই 9 প্রকার ভক্তি যে উল্লেখ করা আছে, আর সেই 9 প্রকার ভক্তি শ্রীমদ্ ভাগবতে পরিষ্কার করে সেটাকে লিখিত আছে এবং এই 9 রকম ভক্তি উল্লেখ আমরা শ্রীমদ্ ভাগবতে লেখা আছে, কিন্তু এই 9 প্রকার ভক্তি আমরা দেখতে পাই কোথায়? আমরা রামায়ণের এই প্রত্যক্ষ দেখতে পাই এই 9 প্রকার ভক্তি কারা করেছিলেন। এই 9 প্রকার ভক্তির মধ্যে কে কোন ভক্তি গ্রহণ করেছিল সেটা আমরা কিন্তু দেখতে পাই রামায়ণে। রামায়ণে হলো এক একজন এক একটা ভক্তিকে তার জীবনে গ্রহণ করে নিয়েছিল। ভক্তি 9 প্রকার ভক্তির মধ্যে প্রথম ভক্তি হলো কি? শ্রবণম, অর্থাৎ শোনো। কি শোনো? কীর্তন শোনো, ভগবানের নাম শোনো। ভগবানের নাম যেখানে হচ্ছে সেখানেই যাও, গিয়ে মন দিয়ে ভগবানের নাম শ্রবণ করো। ভগবানের নাম শ্রবণ করার মধ্যে দিয়ে ভগবানকে এক প্রকার ভক্তি করা হয়। এটাই হলো প্রথম ভক্তি। তাই ভক্তির প্রথমই হলো শ্রবণ। আগে জানতে হবে তো, শুনতে হবে যে ভগবান কেমন ছিল, তার নামের গুণ কতটা, সেটাকে আগে জানতে হবে। তাই প্রথমেই শ্রবণ ভক্তিটার কথাই লেখা আছে। আর এই শ্রবণ ভক্তি রামায়ণে কে তার জীবনে ধারণ করে নিয়েছিল? হনুমান। হনুমান মানে ভগবানের নাম শুনতে তিনি এতটা ভালোবাসে, ভগবান যখন তার দেহ রেখে শ্রীধামে রাম চলে যায়, তখন হনুমান বলে যে প্রভু, কলি যুগে আপনার নাম যেখানে হবে আমি এই চার যুগে হনুমান অমর। তাই এই কলিযুগের মতন যুগ একটা, সেই যুগেও যেখানে আপনার নাম হবে, কেন কলিযুগের নাম আধারা, কলিযুগে জপ তপ ওগুলো কোনো কিছু না করলেও চলে, খালি যদি ভগবানের নাম করে তাহলেই হয়ে যায়। আর ভগবানের নাম শ্রবণ করলেই কলিযুগের মানুষ উদ্ধার হয়ে যায়। তাই কলিযুগের কথাই হনুমান বলেছে যে কলিযুগে যে নাম, নাম আধারা, কলিযুগ নাম আধারা। কলিযুগে যদি কেউ নাম ছাড়া কলিযুগের অন্য কিছু মন্ত্র জপ পূজার নিয়ম বিধি কিচ্ছু নেই, খালি ভগবানের নাম করো, ব্যাস কলিযুগে তুমি উদ্ধার হয়ে যাবে। কলিযুগকে, তাই কলিযুগে যেখানে যেখানে ভগবানের নাম হবে, আমি যদি নিজের বেশভূষা মানে পরিবর্তন করে হলেও আমি সেখানে আমি প্রবেশ করব। তাই যেখানে কীর্তন হোক না কেন, যেখানে রামকথা হোক, ভগবান হনুমান যেখানেই থাকুক না কেন সে দ্রুত সেইখানে ভগবানের নাম যেখানে হচ্ছে সেখানে হনুমান আসে। তাই রামায়ণে প্রথম ভক্তি, যে ভক্তির যে নয় প্রকার ভক্তির মধ্যে যে প্রথম ভক্তি শ্রবণম, এই শ্রবণম ভক্তিটি হনুমান তার জীবনে গ্রহণ করে নিয়েছিল এবং সেটাই হনুমান পালন করে। এবার বলেছে কীর্তনম। এবার কীর্তনম মানে কি? ভগবানের নাম গাও। ভগবানের নাম যারা গায়, যারা নাকি প্রথম ভক্তি হলো ভগবানকে নাম গায়ে, ভগবানের গান গেয়েই ভগবানকে সন্তুষ্ট করে, ভগবানকে মানায়, সে হলো, এটা হলো কীর্তনম। কীর্তন বা ভগবানের অষ্টপ্রহর, এটাও ভগবানের একটা মহানামযজ্ঞ। তাই কীর্তন, ভগবানের এই কীর্তন যারা নাকি করে, তাহলে এইটা রামায়ণে এই দ্বিতীয় ভক্তিটি রামায়ণে কারা গ্রহণ করে নিয়েছিল? এই দ্বিতীয় ভক্তিটি লব আর কুশ। লব কুশ জানতও না রামকে, রাম যে তাদের পিতা, কিছু জানতো না, খালি জানতো সে ন্যায় পরায়ণ একজন শক্তিশালী একটা খুব ভালো রাজা, এবং সেই রামকেই তারা শ্রদ্ধা করে ভক্তি করে রামের কীর্তনই তারা গাইত। তাই লবকুশ রামায়ণে দ্বিতীয় ভক্তিটি যে শ্রবণম প্রথম ভক্তি, কীর্তনম দ্বিতীয় ভক্তি, এই দ্বিতীয় ভক্তিটি লবকুশ তার জীবনে গ্রহণ করে তারা সেটাকে পালন করেছে। এবার স্মরণম, এই যে স্মরণ রাখা, ভগবানকে 24 ঘন্টা স্মরণ রাখা, সে বিপদ আনন্দের সময় ভগবান মন থেকে এতটুকু সময়ও সে দূরে তাকে সরানো যাবে না, অনবরত তার নাম স্মরণ করা বা তাকে স্মরণ করা, এই ভক্তিটা রামায়ণে করেছিল কে?
তৃতীয় ভক্তিটি মা সীতা। যখন রাবণ ধরে নিয়ে গেছে, তার আপত্তিকালে, বিপত্তিকালে, তার সুখের সময়, তার আনন্দের সময়, কোনো সময়ের জন্য তিনি রামকে এতটুকু ভোলেনি। সব সময় রাম তার স্মরণে ছিল, তাই তার কোনো বিপদই তার বিপদ লাগেনি। আর এই তৃতীয় ভক্তিটিকে জীবনে গ্রহণ করে নিয়েছিল কে? রামায়ণের মধ্যে মা সীতা। এবার চতুর্থ ভক্তি কি? বন্দনম। এই বন্দন, ভগবানকে বন্দনা করা, ভগবানকে বন্দনা করা, তাকে সুন্দর করে বসতে দেওয়া, তার পা ধুইয়ে দেওয়া, তাকে সেবা করা, এই বন্দন করা, যাকে বলে বন্দন করা ভগবানের, সেই বন্দন ভক্তিটি রামায়ণের মধ্যে বেছে নিয়েছিল কে? বিভীষণ। বিভীষণ রামকে বন্দন করার মতো তার পরিস্থিতি ছিল না, কারণ রাবণের পরম শত্রুই ছিল রাম, আর রাবণের ভাই ছিল বিভীষণ। আর বিভীষণ ওই রকম অবস্থায় রাবণের ভাই হওয়া সত্ত্বেও তিনি রামের বন্দন করতেন এবং রামকে বন্দনা করতেন। রামকে তাই বিভীষণ রামায়ণের মধ্যে বন্দন, যে নয় প্রকার ভক্তির মধ্যে যে বন্দন একটা ভক্তি, সেই ভক্তিটা বিভীষণ তার জীবনে গ্রহণ করে সেটাকে পালন করেছেন। এবার বলা হয়েছে কি? আত্মনিবেদন। আত্মনিবেদন এইটা রামায়ণে আত্মনিবেদন মানে কি? যতক্ষণ আমার প্রাণ আছে আমি ভগবানের জন্য কিছু করে যাব। আমার এই জীবন যদি ভগবানের কাজে লাগে আমি তাতেও দিতে রাজি আছি। এটা হলো আত্মনিবেদন ভক্তি, যে ভগবানের জন্য আমি সব সময় তৈরি, তার জন্য যদি আমার জীবন দিতে হয়, তার জন্য যদি আমার প্রাণ আমার ত্যাগ করতে হয়, আমি তাতে এতটুকু পিছপা হব না। আর রামায়ণে এই ভক্তিটা করেছিল, এই ভক্তিটা গ্রহণ করেছিল কে? জটায়ু। রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে, রাবণের মতো শক্তিশালী একজন বীর যোদ্ধা, তার সঙ্গে লড়াই করেছিল কি একটা সামান্য পাখি। রাবণ যখন তার এক ডানা কেটে দেয়, কিন্তু তার একটা ডানা নেই, সে তবুও লড়ে গেছে রাবণের সঙ্গে। এবং যতক্ষণ তার প্রাণ মানে ছিল, লড়াই করার মতো ক্ষমতা ছিল, ততক্ষণ ভগবানের জন্য সে লড়াই করে গেছে। এই আত্মনিবেদন, এই ভক্তিটা, এর নয় প্রকার ভক্তির মধ্যে আত্মনিবেদন ভক্তি হলো এক প্রকার, যে ভগবানের জন্য সবসময় তৈরি, আমার জীবনটাও আমার ভগবানের জন্য তৈরি, আমার প্রাণটা ভগবানের জন্য দিতে রাজি আছি, আমার এতটুকু দ্বিধা লাগবে না, আমার প্রাণ যদি চলে যায় ভগবানের জন্য আমি তাতেও রাজি। এটা হলো আত্মনিবেদন। এটা করেছিল রামায়ণে। এই ভক্তিটি গ্রহণ করেছিল রামায়ণে জটায়ু।
এবার বলছে সক্ষম ভক্তি। সক্ষম ভক্তি কি? এটা করেছিল শবরী। সক্ষম ভক্তি করেছিল, ভুল বললাম, মানে সক্ষম ভক্তিটি করেছিল সুগ্রীব। সুগ্রীব কি সক্ষম ভক্তিটা করেছে? সক্ষম মানে কি? সুগ্রীব রামের সখা হয়েছিল এবং রামের কি করে ভালো হবে, কোন কাজটা কিভাবে করলে রামের ভালো হবে, তিনি খালি এই যুক্তি, এই পরামর্শ তিনি রামকে দিতেন। তাই সুগ্রীব রামায়ণের মধ্যে সুগ্রীব এই ভক্তি, মানে এই ভক্তিটি তিনি জীবনে গ্রহণ করে নিয়েছিলেন যে রামের কোন কাজটা কিভাবে করলে রামের ভালো হবে, সেই কাজটা সেভাবেই রামকে করার জন্য তিনি রামকে অনবরত বলতেন, একটা সখার মতন। এটা হলো সক্ষম ভক্তি, এটা হলো সুগ্রীব করেছিল রামায়ণের মধ্যে, তিনি গ্রহণ করেছিলেন, পালনও করেছিলেন। এবার বলা হয়েছে কি দাসম, দাস, ভগবানের দাস হয়ে থাকা, এই ভক্তিটি কে রামায়ণের মধ্যে গ্রহণ করেছিল কে? লক্ষ্মণ। লক্ষ্মণ দাস, ভগবানের দাস হয়ে থাকতে হলে কি করে থাকতে হয়? ভগবানের দাস যখন আমরা বলি, তার আগে লক্ষ্মণের মতো ভক্তি করতে হবে ভগবানের, তাহলেই ভগবানের দাস বলা চলে। এমনি ভগবানকে দুবেলা দুটো ফুল দিয়ে বলা যায় না যে আমি তো ভগবানের দাস। ভগবানের দাস হতে গেলে লক্ষ্মণের মতো ভক্তি লাগে। লক্ষ্মণ নিজে না ঘুমায়, নিজে সবসময় ভগবানকে আর সীতাকে তিনি রক্ষার কাজে দাসের মতো তিনি কাজ করে গেছেন। ফল পেড়ে এনেছে, ভগবানরা খেয়েছে, রাম তিন ভাগ করতো, কিন্তু লক্ষ্মণের ভাগ লক্ষ্মণকে দিলেও লক্ষ্মণ খেত না। রাতে রাম সীতা তারা কোনো কুঠিরে হোক জঙ্গলে হোক একটু বিশ্রাম নিলেও লক্ষ্মণ কিন্তু কোনো সময় বিশ্রাম নিত না। তিনি পাহারা দিতেন তাদের বিপদ থেকে রক্ষা। প্রথমে তিনি লড়বেন, তারপরে রাম। কারণ তার প্রাণ থাকতে তিনি দাসের মতন, তার প্রভুকে তিনি কখনই কষ্ট দেবেন না। ওই বনের মধ্যে এত কষ্টের মধ্যে তার থেকেও বেশি কষ্টটা লক্ষ্মণ গ্রহণ করে রামকে আরাম দেওয়ার চেষ্টা করেছে, প্রভুকে আরাম দেওয়ার চেষ্টা করেছে। তাই ভগবানের দাস হতে গেলে প্রথমে লক্ষ্মণের মতো ভক্তি তার মনে আনতে হবে। তাই লক্ষ্মণ ছিল দাস, দাস ভক্তিটাই হলো লক্ষ্মণের। এবার বলা হয়েছে কি অর্চনম, অর্চনম ভক্তি, ভগবানকে অর্চনা করা। ভগবানকে আমরা যে বাড়িতে পুজো করি তাকে আমরা যে অর্চন করা, অর্চনের মাধ্যমে ভগবান বিগ্রহের মধ্যে জাগ্রত হয়ে যায়। অর্চন এমন এক ভক্তি, অর্চন ভক্তিটা এমন যে একটা বিগ্রহ তার প্রকট হয়ে যেতে পারে। এই অর্চন ভক্তিটা করেছিল কে? শবরী। তিনি রামকে এতটাই মানে ভালোবাসতেন এবং রামের প্রতি তার এতটা প্রেম, যা প্রেম বলে, এটাকে প্রেম ভক্তি বলে। অর্চন মানে এতটা প্রেম যে ভগবানের যাতে কোনো কষ্ট না হয়। ভগবানের যদি একটু কষ্ট হয় তাহলে সেই কষ্টটা তার থেকে নিজে আগে আমি সেই কষ্টটাকে গ্রহণ করে নিই, যাতে ভগবানের কম কষ্ট হয়। তাই শবরী কী করতো, একটা ফল প্রথমে নিজে মুখ দিয়ে চেখে দেখতো, যদি টক হয় তাহলে সেই টকটা নিজে আগে গ্রহণ করে নিল, তাহলে সেই ফলটা ফেলে দিত, দিবে না। কারণ ভগবানের যেন সেই কষ্টটা না হয়, যে টক ফলটা নিজ ভগবানের যাতে জিভে টক না লাগে, তাহলে টক লাগলে ভগবানের যে খারাপ লাগবে, কষ্ট হবে, সেই কষ্টটা নিজে গ্রহণ করতে। এ হলো প্রেম। তাই এটা হলো, এটাকে বলে অর্চন। এই 9 প্রকার ভক্তির মধ্যে এই অর্চন হলো এক প্রকার ভক্তি। আর এই ভক্তি যদি কারো করতেই হয় তাহলে শবরীর দিকে তাকে শিখতে হবে। শবরী জীবনে এই অর্চন ভক্তিটাই গ্রহণ করেছিল আর সেটাই পালন করেছিল। এবার বলা হয়েছে পাদ সেবনম। এই ভক্তিটা কে করেছিল? এই ভক্তিটা করেছিল ভরত। ভরত রামকে সাক্ষাতে সেবা বা রামের সাক্ষাতে তিনি তার পা পায়নি, কিন্তু তার যে পদযুগল, সেই পদ খড়মটা তিনি নিয়ে এসেছিল এবং সেখানে সেটাকে সিংহাসনে বসিয়ে সেটাকে পুজো করে রামের পাটাকে তিনি যে পাদ সেবনম, রামের পাটাকে তিনি এতটাই সেবা করেছে, যদি রাম কারো ভগবানের চরণ সেবা করতে হয় তাহলে ভরতের থেকে আগে শিখতে হবে যে ভগবানকে চরণের প্রতি কতটা ভক্তি রাখা দরকার এবং কতটা ভক্তি থাকলে ভগবানের চরণ সেবা করা যায়। এই চরণ সেবা করা সবার কপাল তো দূরের কথা, সবার ভাগ্যে জোটে না। তাই ভগবানের চরণ সেবা করা সেটা করেছিল, সেই ভক্তিটা গ্রহণ করেছিল ভরত। তাই ভরত এই পাদ সেবনম মানে ভগবানের পাদ চরণ সেবা ভরত তার জীবনে গ্রহণ করে নিয়েছিল এবং সেটাকেই সে পালন করেছে। তাই এই যে নয় প্রকার ভক্তির কথা বলেছে, এই নয় প্রকার ভক্তি আসলে রামায়ণের মতন যাদের এই ভক্তি যারা গ্রহণ করেছে তাদের তো তাদের মতন মানুষ হলেই এই ভক্তিগুলো তারা জীবনে গ্রহণ করে এবং সেটাকে পালন করতে পারে। তাই শ্রীমদ্ভাগবতে এই নয় প্রকার ভক্তির উল্লেখ আছে। আর এই নয় প্রকার ভক্তির মধ্যে যে কোনো এক প্রকার ভক্তি নিজের জীবনে গ্রহণ করে সেটাকে যদি পালন করা যায়, ভগবান যেখানেই থাকুক দ্রুত তোমার কাছে চলে আসবে এবং ভগবান সন্তুষ্ট হয়ে যায়। এই নয় প্রকার ভক্তি কথা উল্লেখ করা আছে। আর এই নয় প্রকার ভক্তি রামায়ণে আমরা প্রত্যক্ষ দেখতে পাই যে এই নয় প্রকার ভক্তি আসলে কে কোনটা রামায়ণের মানে ধারণ করে নিয়েছিল জীবনে এবং সেটাকে পালন করেছে। রামায়ণে আমরা প্রত্যক্ষ দেখতে পাই এই নয় প্রকার ভক্তির কথা। আমরা রামায়ণে, শ্রীমদ্ভাগবতে আমরা শুনলেও রামায়ণে আমরা প্রত্যক্ষ দেখতে পাই এই নয় প্রকার ভক্তির কারা কেমনভাবে করেছিল। তাই এই রামায়ণে এই নয় প্রকার ভক্তি করতে গেলে এদের মতন যেই প্রকার ভক্তি গ্রহণ করো না কেন, শ্রবণম, কীর্তনম, বন্দনম, অর্চনম, সমক্ষম, আত্মনিবেদন, তারপরে পাদসেবনং, যেটাই করো না কেন, যে ভক্তি গ্রহণ করো জীবনে, এদের থেকে সেটাকে আমাদের রামায়ণ থেকে শিখতে হবে, শিখে নিতে হবে যে এই ভক্তিগুলো কি করে করতে হয়। এই ভক্তিগুলো যদি কারো করার ইচ্ছা থাকে, তাই প্রথমে রামায়ণ ভালো করে তার অধ্যয়ন করতে হবে এবং রামায়ণে এদের থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে যে এই নয় প্রকার ভক্তি জীবনে ধারণ করে সেটাকে পালন করা যায় কি করে। তাই নয় প্রকার ভক্তির মধ্যে যে কোনো এক প্রকার ভক্তি যদি জীবনে আমরা ধারণ করে সেটাকে পালন করি, তাহলে ভগবান ছুটে তোমার কাছে চলে আসবে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।